যারা আমার কাছে পিডিএফ চেক করার জন্য দিয়েছেন ভাই, অবস্থা বেশি একটা ভালো না। এ পর্যন্ত যত পিডিএফ চেক করছি, পরবর্তীতে আমি আর চেক করিনি, কারণ আমি যে করে চেক করতেছি এগুলো আসলে অরিজিনাল পিডিএফ না, বেশিরভাগ পিডিএফ এর ভিতরে ভেজাল। দেখেন আমি একটা অরিজিনাল পিডিএফ দিলাম, ঠিক আছে, টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন মারা আছে, এবং তার পাশে আমি যেগুলো চেক করছি কয়েকটার আমি হয়তো নাম রেখে দিতে পারি, কয়েকটা পিডিএফ দিয়ে দিলাম, ঠিক আছে। অরিজিনাল পিডিএফের সাথে এই যে আমি যখন কন্ট্রোল করছি এটার সাথে এটা লেখাগুলো পুরো মিলাইবেন, পার্থক্যটা আপনারা নিজেরাই পাইবেন, ঠিক আছে। এমনও পিডিএফ দেখছি যেই পিডিএফ বানাইছে যে দেয় ওদের সব ডিটেলস জায়গায় দেওয়া হয়ে আছে না। এখন আমি নাম প্রকাশ করব না, আর আমি চিন্তা করছিলাম লাইভে এসে সব বলুম, কিন্তু এটি বিশাল বড় যায় ঝামেলা লেগে যাবো গা ভাই, পুরো হিবিজিবি লেগে যাবো গা, ঠিক আছে। আপনার মাধ্যমকারীর সাথে আপনার সাথে লাস্টে মারামারি লেগে যাবো, দরকার নেই, আমার শত্রুমির দরকার নাই। তা আমি কি তা কুম। আর একটা কথা ভাই, আপনি যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আপনি বুঝতে পারবেন আমি কাকে উদ্দেশ্য করে বলছি। ডোমেস্টিকের কাগজ জমা দিয়েছেন, আপনি নিজে আমার মেসেঞ্জারের ভিতরে বলছেন যে ভাই আমি নিজে মালিকের কাগজপত্র দিয়া তাকে দেয়া আমি কাগজটা জমা দেওয়া হয়েছি, ঠিক আছে। ঠিক আছে, আপনার কথা সবই ঠিক আছে, জমা দেওয়া হয়েছেন, কিন্তু আপনি আমার কাছে যে পিডিএফ পাঠাইছেন, যে রিসিপ্টটা পাঠাইছেন, এইটা 2 নম্বর ভাই, এটা একটা মডিফাই করা হয়েছে, ঠিক আছে, এবং এটা নিজেরা বানানো হয়েছে। হয়তো বা আপনার সব কিছু অরিজিনাল হয়েছে, কিন্তু আপনার অরিজিনাল পিডিএফ হয়তো বা আপনাকে দেয় নাই কে। এর মানে এই না যে আপনার এটা ভেজাল করছে, ঠিক আছে, বা আপনার 2 নম্বরই করছে, অথবা আপনার আবেদনটা জমা হয় না, বিষয়টা এরকম কিন্তু আমি বুঝাতেছি নি। আমি শুধু এতটুকু বুঝাতে চাইছি যে আপনি আমার কাছে যেটা পাঠাইছেন এটা অরিজিনাল না, ঠিক আছে। যদি সম্ভব হয় তার কাছ থেকে অরিজিনাল পিডিএফটা নিয়ে নেবেন। তারপর আমি আর মন চায় নাই কি আমি আর পিডিএফগুলো আবার দেখতে, ঠিক আছে। আর এই পিডিএফ যখন রিসিটের পিডিএফ এটা কন্ট্রোল করতে হলে ভাই আপনি 100% শিওর হতে গেলে আপনার এই স্পিড আইডি ছাড়া কিন্তু কোনো বিকল্প নাই। কিন্তু এইভাবে কন্ট্রোল করে যেমন একটা ধারণা নেওয়া যায়, যে পিডিএফটা আসল নাকি নকল, ঠিক আছে। এখন এই পিডিএফ যদি আপনারা তারা বানায় দেওয়া থাকে, এর মানে যে এই না যে আপনার আবেদনটা জমা করা নেই, বা এর মানে এই না যে আপনার কাগজগুলো 2 নম্বর, ঠিক আছে, এটাও আপনার বুঝতে হবে। আমি যদি সব কিছু তুলে ধরি শত্রুর পরিমাণ অনেক বাইরে যাবো গা। আমার কি দরকার আছে শত্রুমি করে ভাই? আর আমি এটা মনে করি যে এটার জন্য আপনারা দাঁড়িয়ে, কারণ যখন কাগজগুলো জমা হয়েছে এবার রিসিপ্ট পাইতে কিন্তু অনেক দেরি হয়েছে, ঠিক আছে। আপনারা হয়তো বা আপনার মাধ্যমকারীরে অনেক চাপ দিচ্ছেন যে জমা দিচ্ছেন আমাদের রিসিপ্ট দেন না কে, রিসিপ্ট দেন না কে। লোকটা হয়তো বা কোনো রাস্তা রুস্তার খুঁজে না পেয়ে এই পথ অবলম্বন করছে, কিন্তু আপনার কাগজটা অরিজিনালভাবে জমা দিছে, কিন্তু আপনার প্যারার কারণে হয়তো বা রিসিপ্টটা সে বানাও দিতে পারে, এমন হইতে পারে, ঠিক আছে। তারপর কি কমু, ভিডিওটা তা আপনারা দেখতেই পারতেছেন যে রিসিপ্টের কি অবস্থা। তো এর ভিতরে আমি কিছু রিসিপ্ট পাইছি আপনার সব কিছু ঠিক আছে, আবার কিছু রিসিপ্ট পাইছি মানে একেবারে 2 নম্বরের একটা লিমিট আছে, লিমিট ছাড়া ক্রস করে ফেলাইছে, ঠিক আছে।
এখন কি করবো ভাই, আমার লাইভে আসার কথা ছিল, আমি লাইভে আসবো না, লাইভে আসলে আরও যা ঝামেলা লাগবো, ঠিক আছে? আর পিডিএফ আমার চেক করা দরকার নাই। আর পিডিএফ চেক করতে গেলে আমার শত্রুর পরিমাণ অনেক বেড়ে যাবো গা, আমার দরকার নেই আমি শুধু শুধু সাইডে সাইডে শত্রুতা বাড়ার জন্য। যার মাধ্যমে কাগজ জমা দিয়েছেন তার উপর বিশ্বাস রাখেন, তার উপর ভরসা রাখেন, এছাড়া আর কিছুই করার নেই। তো আমি একটা সবসময় আপনাদেরকে একটা কথা বলি, যদি কারো মাধ্যমে, যার মাধ্যমে আপনি কাগজ জমা দেন, এরকম সময় প্রেশার ক্রিয়েট করেন না। আপনি যখন বেশি প্রেশার ক্রিয়েট করবেন তখনই সে 2 নম্বরের রাস্তাটা বাচ্চা নিতে চায়, কারণ ওই যে প্যারা থেকে বাঁচতে চায়, ঠিক আছে? তারা বিশ্বাস করে কাগজ দিচ্ছেন, তার উপর ভরসা রাখেন, এছাড়া আপনার দ্বিতীয় কোনো উপায় নাই তো। আর যদি বিশ্বাস যদি না থাকতো তাহলে আপনারা তার কাছে কাগজ জমা দিচ্ছেন কে? এটা হলো আমার কথা। আর সবসময় চেষ্টা করবেন পরিচিত বা রিলেটিভ ছাড়া অন্তত এই ইটালির ব্যাপারে কোনো কাগজপত্র জমা না দেওয়ার মনে করি সবচেয়ে বেস্ট, ঠিক আছে? আমি নামগুলা বলতাম, ঠিক আছে, নামগুলা বললে হয়তো বা ঝামেলা আরও বেশি লেগে যেতে পারে, তো কেউ কিছু মনে করবেন না ভাই। আমি তো কয়েকটা দিয়ে দিলাম, যেগুলো চেক করছি কয়েকটা দিয়ে দিলাম, দয়া করে আর কেউ আমার কাছে পিডিএফ পুড়ে পাঠায় না, ঠিক আছে? আমি আর কারো এটি চেক করবো না, এটি চেক করতে গেলে বিশাল বড় যায় ঝামেলা লেগে যাবো, ঠিক আছে? পরে আমার এই কমেন্টের ভিতরে গালাগালি করে দেবো, তারপরে আরও বহুত মনে করেন যে মাধ্যম করে যারা আছে এটা সব আমার শত্রু হয়ে যাবো, আমার দরকার নেই রে ভাই। সুস্থ থাকেন, ভালো থাকেন। লাইভে আসার কথা ছিল, আসতে পারলাম না। ওকে, আসসালামু আলাইকুম।